Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ একটা গুরুত্বপূর্ণ মামলার শুনানি ছিল, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো যে বিএড ইন সার্ভিস রা আছে তাদের নিয়ে একটা গুরুত্বপূর্ণ মামলা ছিল অমৃতা সিনহা ম্যামের কাছে। তো সেই মামলার শুনানিতে কী হলো সেটাই বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করব। এবং যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে এই ধরনের আপডেটসগুলো পাবে। এবং তার সাথে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আট তারিখ ইনসার্ভিস বিএডদের বিষয়ে সুপ্রিম কোর্ট অলরেডি একটা ফাইনাল জাজমেন্ট দিয়ে দিয়েছে, ক্লারিফিকেশান করে দিয়েছে, যেখানে ইনসার্ভিসদের জন্য কিন্তু তাদের চাকরিটা বহাল থাকছে, তাদের বাদ দেওয়া হচ্ছে না, তাদের কোনো একটা বেঞ্চ কোর্স করিয়ে তারপরে তাদের চাকরিতে বহাল রাখা হবে, এরকমই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। এবং তারপরে হাইকোর্টে যে আজকে মামলাটা ছিল সেই শুনানিতেও আজকে ম্যাডাম বলেছেন যে সুপ্রিম কোর্টে যে রায় দেওয়া হয়েছে আট তারিখের বেসিসে সেই রায়টাই বহাল থাকবে, কোনো রকম নতুন কোনো কিছু হবে না। অর্থাৎ এই কেসটি সম্পূর্ণভাবে খারিজ করা হয়েছে, কারণ এই কেসের আর কোনো ভিত্তি নেই। যেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে সেখানে হাইকোর্টের সেই রায় সেই রায়কেই মান্যতা দিয়েছেন উনি। প্রথম থেকেই বলেছিলাম ইনসার্ভিসদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ তাদের বহাল রাখুক বা নাই রাখুক সেটা আমাদের দেখে কোনো লাভ নেই। অর্থাৎ দু হাজার বাইশ টেট পাস যারা আছে ডিএলএড ক্যান্ডিডেট, তাদের শুধুমাত্র চিন্তা হচ্ছে নর্মাল বিএডদের নিয়ে, আর নর্মাল বিএডটা প্রাথমিকে থাকবে না, এরকমই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। সো সুপ্রিম কোর্টের রায়কেই সব ক্ষেত্রে মান্যতা দেওয়া হবে, এটুকুই আশা করা যায়। আমি প্রতিবারে প্রত্যেকটা শুনানির লাইভ স্ট্রিমিং ভিডিও দিয়ে থাকি, তো সেখানে অনেকে কমেন্ট করে ডিটেলস জানতে চাও, অনেকে সবটা বুঝতে পারো না, সেই হিসাবে আমি প্রথমে তোমাদের একদম সারসংক্ষেপ একটা ব্যাপার বলে দিলাম যে শুনানিতে এটাই মূল বক্তব্য ছিল ম্যাডামের। তো পরবর্তীতে শুনানিটা আমি দিয়ে দিচ্ছি, যারা লাইভ দেখতে চাও তো দেখে নিতে পারো। আশা করছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
বলে যদি দেখে কলই তো কলই তো কলই হয়নি। Lordship, uh, I am appearing for the board, Lordship, in the uh, item number one. Lordship is supposed to give pronounce the uh, order today, Lordship. Lordship, there is a subsequent development in the Apex Court, Lordship. One uh, regarding the B Ed candidate. Lordship, may I hand over the order, please? Lordship,
No, I have already delivered judgment. Eighth of April twenty twenty-four.
Lordship, this was eighth of April twenty twenty-four.
Yes, relying upon this, the entire matter has been disposed of because there is nothing to be decided by the court.
Lordship is aware. Lordship, Lordship, great, grateful, Lordship.
Everything has been decided by the Supreme Court. Yes.
But uh, may you just uh, look into my lord, lordship's order once?
Nothing is there. I have just, I have just relied upon eighth of April's order and the parties have been directed to act in accordance with the said order.
Because my lord, eighth of lordship has eighth of April.
Nothing mentioned.
So that will be my lord solving our purposes.
Otherwise, the moment any further observation comes, again difficulties will arise.
Lordship, that is the reason no review application and all those questions was not
Right,
And
dealt with the Supreme Court, Lordship.
right, because lordship has seen, my lord, in that, my lord, eighth of April, my lord, uh, a specific, my lord, category of people, my lord, who are protected by the interim order by the honorable court was protected, my lord, was said that their services will, will be, my lord, uh, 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 regard.
it is only that portion that has been set out over here and everything has been kept open and it has been mentioned that despite uh, reserving judgment, I deferred pronouncing it only because of this.
Great. Great.
Grateful.
Great.
Call the next matter, please.